আসসালামু আলাইকুম সবাইকে। সাডেন প্ল্যান করে দেখা হয়ে গেল তাণ্ডব, যেখানে সবাই প্ল্যানিং করেও পারছিল না। আমরা সাডেন প্ল্যান করে চলে গেলাম তাণ্ডব দেখতে। সকালে ভাবলাম আমার ননদের জন্য ফোন কিনতে যাব। তারপর আমরা যেহেতু বসুন্ধরা যাব, তাই টিকিটটা বুকিং করার জন্য অনলাইনে খুঁজছিলাম। তো তারা নাকি চারটা শো বারোটার দিকে টিকিট অনলাইন করেছিল। ভাগ্যক্রমে আমরা যেহেতু টিকিট খুঁজছিলাম, টিকিটগুলো পেয়ে যাই। তারপর আমরা রওনা হই বসুন্ধরার উদ্দেশ্যে। বসুন্ধরায় গিয়ে আমরা পুরোই অবাক, কারণ পুরো সিটি বন্ধ ছিল, শুধু কমপ্লেক্স আর টগি ফান ওয়ার্ল্ড খোলা ছিল। অনেক মানুষ এসেছিল তাণ্ডব দেখতে। তাণ্ডবের ব্যানারে এখানে ছবি তোলার জন্য রীতিমতো লাইন দিতে হচ্ছিল। তারপরও আমরা যেহেতু সাড়ে চারটার শো, আমরা তাড়াতাড়ি চলে যাওয়ার কারণে তখন জায়গাটা ফাঁকাই ছিল। রিপোর্টাররা সবাইকে ডেকে রিপোর্ট করছিল। একটা মাত্র খাবারের দোকান খোলা ছিল, যেখানে খাবার বিক্রি হচ্ছিল একশো গ্রাম খাবার একশো টাকা, আপনি মিক্স করে নিতে পারবেন। আমার হাজব্যান্ড যেহেতু লাঞ্চ করে যায়নি, সে ওখানে লাঞ্চ করে, সে মিক্স করে অনেক কিছুই নেয়। শুধুমাত্র চাউমিনটা তার কাছে ভালো লাগে, আর কিছুই তার কাছে ভালো লাগেনি। তারপর আমার ছেলে বায়না ধরছিল আইসক্রিম খাবে। এই আইসক্রিম খেয়ে শুধু টাকাই নষ্ট হবে, মন বা পেট কিছুই ভরবে না। এই এক স্কুপ আইসক্রিম দুইশো টাকা। খাওয়া দাওয়া করে প্রায় চারটা বেজে গেল। ভাবলাম ভিতরে চলে যাই, রীতিমতো মানুষের কত ভিড় জমে গেছে। ভিতরে যাওয়ার সময় আমি একটু ক্লিপ নিচ্ছিলাম, দেখলাম যে ভিতরে এত ভিড়। আমার ননদ বলছিল তাড়াতাড়ি আসো। তারপর ভিতরে গিয়ে এত ভিড় দেখে সামনে গিয়ে দেখি সাবিলা নূর এসেছে। এটার জন্য মোটেও আমরা প্রস্তুত ছিলাম না, পুরাই সারপ্রাইজ। সাবিলা নূরকে দেখে অনেক ভালো লাগছিল। মেয়েটা অনেক মিষ্টি, একদম ভদ্রভাবে বসেছিল। তারপর ওইখানে এই লোকটাকে চিনি না, অনেক কথা বলছিল। এখানে অনেক সাংবাদিক ছিল। সাবিলা নূর যখন চলে যাচ্ছিল, আমি একটা ছবির জন্য রিকোয়েস্ট করি, তারপরে একটা ভাগ্যক্রমে একটা সেলফি নিয়ে নিই। এটা দেখার পরে আমি তাণ্ডব মুভি না দেখলেও চলবে এরকম একটা ছিল, কারণ আমার মুভি দেখাটাই সার্থক হয়ে গেছে। সাড়ে চারটায় যেহেতু আমাদের স্ক্রিন টাইম, তাই আমরা ভিতরে ঢুকছিলাম। ভিতরে ঢোকার পরে প্রায় চল্লিশ মিনিট আমাদের ওইখানে বসে থাকতে হয়, কারণ ওইখানে স্ক্রিনে কি সমস্যা হচ্ছিল, সবাই খুব রেগে গিয়েছিল ওইখানকার স্টাফদের উপরে। কয়েকটা ভাই অনেক চিল্লাচিল্লি করে যে আপনারা আগে থেকে এগুলো ঠিক করে রাখবেন না।
যেহেতু এতগুলো মানুষ একসাথে ভিতরে এন্ট্রি নেয়, তার জন্য এসিটাও কাজ হচ্ছিল না, তার উপরে স্ক্রিনটার এরকম সমস্যা হচ্ছিল, সবাই অনেক রাগ হয়ে যায়। আর রাগ হবারই কথা, সিনেপ্লেক্সের মতো এমন জায়গায় যদি এমন হয় তাহলে সাধারণ মানুষ তো রাগ হবেই। তারপর ভাবছিলাম যে হয়তো আজকে মুভিটা দেখাই হবে না, কার জানি কি জন্য একটার পর একটা বিপদ লেগেই রইল। অবশেষে শাকিব খান হাজির। সবাইকে আমি মুভিটা দেখতে রিকমেন্ড করব। ছবিটাতে suspense, twist, romance, realistic message কি নেই ছবিতে। আর তাণ্ডব টু আসছে, সিয়ামের লুকটা জাস্ট অসম। আপনারা সবাই মুভিটা দেখতে যাবেন। আশা করি বাংলা ছবি এভাবে এগিয়ে যাবে। ছবি দেখতে দেখতে আমার ছেলে ঘুমিয়ে গেছে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন।